আজকে আমরা এই এলপিজি গ্যাসের সিলিন্ডারকে আগুন ধরিয়ে ব্লাস্ট করব অ্যান্ড আমরা দেখব যে এই এলপিজি গ্যাসের সিলিন্ডারকে যদি আমরা আগুন ধরিয়ে ব্লাস্ট করি তাহলে এখানে কি পরিমাণে ধামাকা হবে অ্যান্ড আদৌ কি এটা ব্লাস্ট হবে কিনা। এটা নিয়ে কিন্তু আপনাদের মনে অনেকদিন ধরে অনেক ধরনের কোশ্চিন ছিল যে একটা এলপিজি গ্যাসের সিলিন্ডারের সাইড সাইডে যদি আগুন দেওয়া যায় তাহলে কি এটা সত্যিই ব্লাস্ট হয়? সো আপনাদের এই কনফিউশন আজকে আমরা দূর করে দিব অ্যান্ড আমরা আজকে এই সিলিন্ডারকে ব্লাস্ট করে দেখাবো। তো এটা ব্লাস্ট করার জন্য যা যা করা দরকার সব কিছু আমরা রেডি করে নেই। গাইস, আমরা এই সিলিন্ডারের নিচে তাপ দেওয়ার জন্য দেখেন আমরা কিছুটা ডিজেলের তেল নিছি, দেন আমরা এখানে কিছু জুট রেখে দিছি, কারণ এই জুটের মাঝে আমরা এই ডিজেল দিব, দেওয়ার পরে আমরা আগুন ধরে দিব, তাহলে এই জুটের আগুন অনেক সময় জ্বলতে থাকবে অ্যান্ড এই সিলিন্ডারে পর্যাপ্ত পরিমাণে তাপ পাবে। আর এর ভিতরে যেহেতু গ্যাস আছে, গ্যাসকে যখন আমরা বাহির থেকে তাপ দিব তখন ভিতরে গ্যাসের প্রসারণ হবে অ্যান্ড আস্তে আস্তে এটা প্রচুর পরিমাণে প্রসারণ বৃদ্ধি পাবে, একটা পর্যায়ে এই Cylinder ব্লাস্ট হবে। সো আমাদের ক্যালকুলেশন অনুযায়ী এটা ব্লাস্ট হওয়ার কথা, কারণ কি হবে আমি নিজেও জানি না। আপনাদের যদি জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করেন যে এটা কি হবে। তো এটার জন্য ফার্স্টে আমরা দুইটা ইটকে এইভাবে দিব। নাদিমা ইটটা দাও। ইটকে আমরা দিয়ে এখানে আগুন ধরাই দিয়ে তারপরে আমরা এটার উপরে এই সিলিন্ডারকে রাখবো। তো ফার্স্টে আমরা কি করি, এটাকে তেল দিয়ে সম্পূর্ণটা ভিজায় নিয়ে যাতে খুব ভালোভাবে এখানে জ্বলতে পারে। তো এই তেলটা আগে দিয়ে নেই। নাদিম, জ্বলবে তো এটা?
শিওর জ্বলার তো কথা, এত বড় গ্যাস ফাইটে গেলে কি জানি হয়।
ওকে, ফাইনালি এই জুটকে সম্পূর্ণ ডিজেল দিয়ে ভেজানো শেষ। দেন আমরা একটা দড়িকে আমরা এভাবে বের করে রাখছি, এটা সুইচ হিসেবে, কারণ আমরা গ্যাসের Cylinder দিয়ে ডাইরেক্ট এখান থেকে আগুন দিব না, ফার্স্টে এখানে দিব, এখান থেকে আগুন আস্তে আস্তে ধরবে যেন আমাদের রিস্কটা কম থাকে। সো এটার জন্য আমরা এই দড়িকে সম্পূর্ণ পেট্রোল দিয়ে আগে ভিজিয়ে নেই। দেখেন, ওকে, সম্পূর্ণ ডিজেল দেওয়া শেষ। তো এখন আমরা এইটাকে তুলে দিব। নাদিম ধর তো, এটা ধর। গাইস, হ্যাঁ,
এই শাওন ভাই, এই তুমি এই Cylinder যদি এখানে আগুন ধরে দাও, যদি কিছু হয়ে যায়।
আরে কিছু হবে না, আমরা তো সব সেফটি মেনটেন করে রাখছি।
কিছু কি হবে?
আমি একটা ভালো বুদ্ধি দিচ্ছি, এত বড় Cylinder দেওয়ার জন্য আমার কাছে একটা Cylinder আছে, এটি তুমি ফাটাতে পারো।
এইটা
ও কি লিয়ারি,
হ্যাঁ, এটি বিউটেন গ্যাস, বিউটেন গ্যাস।
এটা কিসের Cylinder? গাইস, এইটা ব্লাস্ট করব। আমি যে ফার্স্টে বলছি এটা,
এটি হবে না, এটি ভাত রাইতে খাওয়া যাবে না, এটি বিশ্বাস করো।
এই কি বললা তুমি? গাইস, যেহেতু লিওন বলছে এটা ব্লাস্ট করার কথা, ঠিক আছে এটা ব্লাস্ট এখন করব, বাট এই ভিডিওতে যদি আপনারা 20,000 লাইক দেন তাহলে আমরা ওই বড় Cylinder ব্লাস্ট করে দেখাবো। তো আজকের মতো আমরা এই ছোট বিউটেন গ্যাসের সিলিন্ডারটা ব্লাস্ট করে দেখাচ্ছি অ্যান্ড এটার মধ্যে গ্যাস আছে কিনা এটা প্রমাণ করার জন্য আমি ফার্স্টে আপনাদেরকে একটু দেখাই। এই যে এই যে এই যে গ্যাস দেখতে পাচ্ছেন কিনা জানি না, এই যে এর মধ্যে কিন্তু সম্পূর্ণ গ্যাস ভর্তি, আর এই গ্যাসটাই যায় বাড়ি দিলে শব্দ হচ্ছে। সো এখন কি করব, আমরা এই সিলিন্ডারকে এখানে এইভাবে রাখবো, রেখে আমরা এর নিচে আগুন ধরায় দিব। নিচ থেকে প্রচুর পরিমাণে হিট এই সিলিন্ডারের মধ্যে লাগবে অ্যান্ড যত হিট হবে তত ভিতরে গ্যাস প্রসারণ হবে। প্রসার হইতে হইতে একটা সময় এই Cylinder ব্লাস্ট হয়ে যাবে। এটাই আমাদের ক্যালকুলেশন অনুযায়ী আমরা এতটুকুই জানি, বাট ব্লাস্ট হবে কিনা এটা কিন্তু আমি সম্পূর্ণ জানি না। আর যদিও ব্লাস্ট হয় তাহলে এই ব্লাস্টটা কত বড় হবে, যেহেতু এর মধ্যে সম্পূর্ণ গ্যাস লোড। সো চলেন আমরা আগুন ধরে রেডি করি অ্যান্ড আমাদের সকল ক্যামেরা সেট আপ চতুর্দিক থেকে রেডি করে নেই। আর অবশ্যই এই ভিডিওটা কেউ বাসায় ট্রাই করতে যাবেন না, কারণ এটা কিন্তু অনেক ডেঞ্জারাস হতে যাচ্ছে, কারণ গ্যাসের আগুন কখন কোন দিকে ছুটে যাবে আমরা নিজেও জানি না। সো আমরা সম্পূর্ণ সেফটি মেনটেন করে সম্পূর্ণ প্রোটেকশন নিয়ে তারপরে এই ভিডিও শুট করতেছি। সো ভুলেও কেউ বাসায় ট্রাই করবেন না। সো আমরা সম্পূর্ণ কিছু আগে রেডি করে নিই।
A few minutes later.
Finally আমাদের সম্পূর্ণ কিছু সেট আপ দেওয়া শেষ। এখন জাস্ট আমরা আগুন ধরায় দিব অ্যান্ড আগুন ধরানোর পরে অবশ্যই আমরা সবাই একটা নির্দিষ্ট দূরত্বে যাব, যেন আমাদের কাছে এই আগুন পৌঁছাইতে না পারে অ্যান্ড আমাদের যেন কোনো ক্ষতির সম্মুখীন হইতে না হয়। সো আমি নিজেও জানি না যে এটা কি হবে। নাদিম, তোর কাছে কি মনে হচ্ছে এটা কি হতে পারে?
এটা সব ফাইটে যাবে একবারে, চারপাশে ছিটে যাবে।
লিওন, তোর কাছে কি মনে হচ্ছে?
এখানে মনে করেন একটা বিরাট বড় ব্লাস্ট হবে, যার কারণে এখানে ভয়াবহ কিছু হতে পারে।
তাই নাকি?
অবশ্যই।
তো ঠিক আছে, ফার্স্টে আমরা এই সুইচে আগুন ধরাই দিই। আরে সবাই কিন্তু সবাই দূরত্ব, এই সবাই দূরে দূরে যাও। এই যে দিলাম, এই যে আগুন ধরে গেছে। এখন দেখি আমাদের আগুনটা কত তাড়াতাড়ি ওইখানে যায়। ও গাইস দেখেন, আস্তে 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 ওই দড়ি দিয়ে ওইখানে আগুন পৌঁছানো শুরু হয়ে গেছে।
চলো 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 চলো,
ফাঁকে সবাই ফাঁকে আসো, সবাই ফাঁকে আসো। ফাইনালি কিন্তু আমরা ওই দেখেন ওইখানে আগুন ধরাই দিছি অ্যান্ড আমরা এতটুকু একটা দূরত্ব মেনটেন করে রাখছি। জানি না যে আমাদের এত দূরত্বে কোনো ক্ষতির সম্মুখীন হতে পারি কিনা, তারপরে আমাদের হয়তো আরেকটু দূরত্ব মেনটেন করা উচিত। আর এটা কতক্ষণে ব্লাস্ট হবে আমি নিজেও জানি না। সো আপনারা এটা কমেন্টে জানান যে এটা কখন ব্লাস্ট হতে পারে। নাদিম, তোর কাছে কি মনে হচ্ছে নাদিম, লিওন, যে ওটা কখন ব্লাস্ট হবে?
এই তো আর অল্প কিছুক্ষণের মধ্যে গাইস
আর অল্প কিছু না,
গাইস ওইখানে দেখেন কি
খেল খতম।
2-3 মিনিট।
পরিমাণে আগুন ধরে গেছে। মাই গড গাইস, আমি একটা জিনিস জাস্ট আপনাদেরকে দেখাই। এখানে আসো এই দেখেন আমাদের Cylinder, ও মাই গড, দেখেন সিলিন্ডারে কিচ্ছু নাই।
গরম হয় নাই?
এই দেখেন দূরত্বটা দেখেন আপনারা, ওই ওখান থেকে এইখান পর্যন্ত এত দূরতে ব্লাস্ট হয়ে এটা চলে আসছে। আর আমি তো ভাবছি যে এটা ব্লাস্ট হয়ে অনেক আগুন জ্বলে উঠবে, কিন্তু আগুন কিন্তু জ্বলে না, ব্লাস্ট হয়ে চলে আসছে। কারণ আমরা সবাই জানি যে এলপিজি গ্যাস প্রচুর পরিমাণে ঠান্ডা, এর আগের ভিডিওতে দেখেছি। তো চলেন আমরা ওখানে যাই দেখি ওখানে কি অবস্থা। গাইস ফাইনালি আমাদের এখানকার অবস্থা দেখেন, এখানে যে পরিমাণে আগুন দাও দাও করে জ্বলতেছিল। অ্যান্ড আমার জানা মতে যে এই গ্যাস ব্লাস্ট হওয়ার সাথে সাথে এখানে অনেক বড় একটা আগুন জ্বলে উঠবে অ্যান্ড অনেক ভয়াবহ কিছু হতে পারে। তবে গ্যাস বাড়ানোর সাথে সাথে এত স্পিডে এই বোতলটা ব্লাস্ট হয়েছে, যার কারণে এই আগুন পর্যন্ত লিভে গেছে। অ্যান্ড এটা দেখেন মাথাটা আমরা খুঁজে পাইনি, এই মাথাটা এইদিকেই খুঁজতে দেখে এখানেই খুঁজে পাওয়া যেতে পারে।
এ পাইছি পাইছি পাইছি, এই দেখেন চ্যাপ্টা হয়ে গেছে।
পাইছিস? ও মাই গড গাইস দেখেন এই যে এটার মাথা, যেটাতে আমরা গ্যাস বের করতাম আগে, এই যে এটা। সো গাইস বুঝতেই পারছেন এখানে কি বড় একটা বিস্ফোরণ ঘটে গেছে। অ্যান্ড আমি জানি না যে এটা আগুন কেন ধরলো না অ্যান্ড কেন আগুন ধরছে না, এটা আপনারা যদি জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে এখানে কেন আগুন ধরে নাই। আর এটা যে পরিমাণে আগুন এখানে জ্বলতেছিল, এখনো কিন্তু আগুন ধরাই দিলে অনেক জোরে জ্বলবে। তো আসেন আমরা একটু দেখি যে এখানে এখনো আগুনের ইয়ে আছে কিনা। এখানে এখনো ডিজেল আছে, যার কারণে এখনো প্রতিনিয়ত এখানে আগুন জ্বলবেই, কারণ দেখতে পাচ্ছেন এখানে ডিজেল ছিল।
ডিজেল রয়েছে।
I hope এই ভিডিওর সম্পূর্ণ বিষয় আপনারা বুঝতে পারছেন। অ্যান্ড আজকের ভিডিওটি এই পর্যন্ত।
এই শাওন ভাই, শাওন ভাই দাঁড়াও, আমার অডিয়েন্সরা কিন্তু একটা জিনিস ভুলে যাচ্ছে,
কি? ও গাইস আমি তো নিজেও ভুলে গেছি অ্যান্ড হয়তো আপনারাও ভুলে গেছেন, কারণ আমরা আপনাদেরকে টার্গেট দিচ্ছি যদি এই ভিডিওতে 20,000 লাইক পড়ে তাহলে আমরা এই Cylinder ব্লাস্ট করে দেখাবো।
তাহলে এটি বাস্ট হবে।
তো তাড়াতাড়ি আপনাদের টার্গেটটা পূরণ করেন অ্যান্ড আমরা এই ভিডিওটা খুব রিসেন্টলি বানাবো যদি 20,000 টার্গেট হয়।
মিলিয়ন ভাই হয়ে যাবে সাথে সাথে।
সো তাড়াতাড়ি লাইক বাটনে ক্লিক করেন অ্যান্ড সাবস্ক্রাইব করে ফেলেন অ্যান্ড নেক্সট আমরা এই ভিডিও নিয়ে আসবো খুব তাড়াতাড়ি। সো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।